তো মাল বানাইবার লেগে এম পি হয়েছি না আর কেউ দুই নম্বরই মাল বানাইতে দিতাম না আমি আপনার বন্যার সময় এই লাইনে যাইতাম না আর কোনদিন যদি সুযোগ পাই ছাতক যদি আই ওই বাইশ সালে আসতাম রাত্রে আধা বত আইনটা মার কয় ই নদীর মধ্যে আইনটা কয় ডাঙাইতে ধরবে একটু পরে পেলে এবার আমি ওই যে কিতা কম তুমি কৌ কিতা ডাঙাই ধরবে আলাপ হয়েছে না তা ডাঙাইতে এবার পেটাৰ লিয়া গিয়া টানত গিয়া সত্য জামেলা চমেলা বা ৰাই আইছি এবাৰ ইবাৰো আইছি এবার দিনো আইছি বাৰ বান্দা দেখাইতে দিন গাইড ধৰে তবে এখন আমার মন হইতাছে আশপাশ যে লক্ষণ দেখতাছি আর দেখাইতে গাইত নাই মন হইতাছে আমার তবে মানুষ পঢ়া শুনা করলে মানুষ কৰ্তনৈতিক বলে খাই চুৰিটা খাই দি মানুষ থাকে না আমি যত কান বাজছি চৰকাৰীভাবে জননেত্রী শেখ হাসিনার যত কান বারোই আপনাদের এমপি চেয়ারম্যান সাহেবদের মাধ্যমে চাউল ফাটাইতেছেন আমি আমার নিজের প্যারিস্টারির ইনকাম টিকা কয়েক লাখ টাকা ত্রাণ লই আইছি আপনাদের এলাকার সিলেটও দিয়ে আইছি ইটাই লোকিয়া প্রাণ হিসাবে আইছি না আইছি যে আমার এলাকার আমার মা বোন বিপদ বললে ভাবে আপনারা যাইবা আপনারা বিপদ বললে আমি আইতাম ইটাই মনুষত্বের দাবি আমি আপনারা ইকে না ত্রাণ না আইছই বিপদে বললে যদি না আইতাম পারি তাহলে কি খালি বিয়া সাজি যাইতাম আমরা না কিতা সম্পর্কটা ওই যে যখন মানুষ বিপদ বললেই আয় আজকে আমার সোনারগাঁ কাজ পড়ছে যদি বিপদ পড়ে আপনারা যাইতেন না আমার লাগি সেটাই কিন্তু আত্মীয়তা তৈরি হয় মানে আগে মনে করতে খালি বইন বিয়া দিলে ওই যে আত্মীয়তা হয় জি খালি বোন বিয়া দিলে যে আত্মীয়তা হয় এটা জামাই হল যে বোনের পিছে ঠিক মানুষের দুঃসময়ের কারণে যদি আত্মীয়তা হয় এই যে আজকে আমি আইছি একটা আত্মীয়তা তৈরি হয়েছেন আপনার সাথে আমার জীবনে যখন আমি পুরা হই যাই মিডিয়া এমন হইতে পারে আপনার পুলাইনটা আমার সাথে লেখা হইতে পারে ওই যে পেটা যে আমরা যখন শুধু আসলাম ওই বেরিস্টার সুমন আইসিল আই আমরা সাহায্য করে রেখেছে এমন হইতে পারে একটা ফুলা আমারে শেষ বয়সে বুড়া বয়সে আমার টানতে পারে ওনাই আল্লাহর হিসাব নিকাশ বড় বুঝা বড় মুশকিল আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমার এলাকা মানুষ আশি চারটা না আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা তারা কইছেন আরে এত একটা ফুঙ্গা ফুলা ইতো আমার কইছেন কিন্তু মানুষে আর আল্লাহর রহমত এমনই ভোট দিয়া আমারে। আমার সবচেয়ে বেশি ভোটে বাংলাদেশ আমি বিশ্বাস করি মানুষের জুলুম করতে হয় না জুলুম করলে একদিন না একদিন ইটার ফল ভাউন লাগে আমি আপনারা কাছে আমি আইসি আপনারা দু সময় খালি আপনার পাশে দাঁড়াইয়া কইতাম যে ভাই আমি আছি আপনার সাথে হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না কিন্তু দুঃসময়ে হার ওইবার অভ্যাস হোক আপনার ছেলের হোক আমার ছেলের হোক আমি কিছু ত্রাণ নিয়েছি এটা আপনারা